Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রাতের বিশেষ প্রতিবেদনে আমাদের যে স্পেশাল রিপোর্ট বলা হচ্ছে, এই স্পেশাল রিপোর্টে আজকেও আছে বিহার। বিহার নয়, বিহারের সঙ্গে নির্বাচন কমিশন। আর নির্বাচন কমিশন রাহুল গান্ধী, তেজস্বী যাদব এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এক ধমকেই কি নির্বাচন কমিশন পিছু হটল? নির্বাচন কমিশন কি তাহলে বিরোধী দলগুলোর প্রতিবাদ প্রতিরোধের মুখে দাঁড়িয়ে তার সিদ্ধান্ত থেকে সরে গেল? কেন এই প্রশ্নগুলো করছি? নির্বাচন কমিশন সমগ্র দেশে নির্বাচন ব্যবস্থাকে পরিচালনা করে থাকে। ভারতের নির্বাচন কমিশন সংবিধান প্রদত্ত তাকে অধিকার দেওয়া হয়েছে, এমন তাকে অধিকার দেওয়া হয়েছে সেই অধিকারের বলে সে যে কোনো বিষয়ে, যে কোনো নির্বাচন চলাকালীন সময়ে যে কোনো সিদ্ধান্ত নির্বাচন কমিশন নিতে পারে। নির্বাচন কমিশনের এই যে প্রভুত্ব ক্ষমতা দেওয়া হয়েছে, সেই ক্ষমতা আদালতেও চ্যালেঞ্জ করা যায় না। আদালতও অনেক সময় নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিরুদ্ধে কিছু মন্তব্য করতে চায় না, কারণ আদালত মনে করে নির্বাচন ব্যবস্থাকে সুষ্ঠু এবং সর্বোপরি মানুষের কাছে মানুষের জনাদেশকে যাতে যথাযথভাবে প্রয়োগ করা যায় তার ব্যবস্থা সে করছে। নির্বাচন কমিশন সবসময় নিরপেক্ষ থাকবে, আম্পায়ারের ভূমিকায় থাকবে, সেটাই তার কাছে আমাদের কাম্য। কিন্তু ইদানিং 2014-এর পর থেকে নির্বাচন কমিশনের কাজকর্ম নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। বর্তমান নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমারের আগে যিনি ছিলেন রাজীব কুমার, তাকে নিয়ে অনেক প্রশ্ন আমাদের মনে ছিল। তিনি কবিতা ওড়াতেন, তিনি বিরোধীদের কটাক্ষ করতেন, যেটা করা উচিত নয়। একটা নিরপেক্ষ সাংবিধানিক সংস্থা হিসাবে বিরোধীদের বক্তব্যকে মর্যাদা দেওয়াটা তার নৈতিক দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে ছিল, কিন্তু তিনি করেননি। বিহারের নির্বাচনকে নিয়ে অনেক প্রশ্ন উঠতে শুরু করেছিল। আপনারা জানেন, আমরা কয়েকদিন আগেও এটা নিয়ে করেছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় হস্তক্ষেপ, মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনের হুমকি দিয়েছে। বিহারে কি হয়েছে? বিহারের নির্বাচনের ব্যবস্থায় 2003 সালের পর থেকে, 2003 সাল থেকে ধরে নিয়ে একটা ব্যাপক পরিবর্তনের, অর্থাৎ ভোটার লিস্টের সংশোধনের কথা বলা হয়েছিল, সার্বিক সংশোধনের কথা বলা হয়েছিল 2003 সাল থেকে ধরে নিয়ে।
তাতে প্রমাণপত্র হিসাবে বার্থ সার্টিফিকেট অর্থাৎ জন্ম শংসাপত্র, কোথায় জন্মগ্রহণ করেছে তার নির্দিষ্ট ঠিকানা, এসব চাওয়া হয়েছিল। প্রকৃতপক্ষে যেটা এনআরসি হওয়ার কথা, এনআরসি যেটা হলে যা যা ডকুমেন্ট চাওয়া হয়ে থাকে নাগরিকদের কাছে, সেই সব ডকুমেন্টস ঘুরিয়ে চাওয়া হয়েছিল এই ভোটার লিস্টের নাম তোলার জন্য। এই নির্দেশিকা জারি হয়েছিল 25শে জুন। 26শে জুন তীব্র ভাষায় প্রতিবাদ করলেন কংগ্রেসের নেতারা, রাহুল গান্ধী প্রতিবাদে ফেটে পড়লেন তেজস্বী যাদব। ইন্ডিয়া জোটের একাধিক নেতা পাটনাতে বসে সাংবাদিক সম্মেলন করলেন, সময় চাইলেন। আর তেজস্বী যাদব পরিষ্কার করে বলে দিলেন, নির্বাচন কমিশনের এই উদ্দেশ্যটা এই রাজ্যের, বিহার রাজ্যের পিছিয়ে পড়া মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার কৌশল। তেজস্বী যাদব ঘোষণা করলেন যে প্রথমে আইডেন্টিটি কেড়ে নাও, তারপরে সুযোগ সুবিধা কেড়ে নাও, তারপরে ভিটেমাটি কেড়ে নাও। এইটা যে বিজেপির যে চক্রান্ত, সেই চক্রান্তটাকেই কার্যকরী করতে চলেছে নির্বাচন কমিশন। তেজস্বী যাদবের এই জ্বালাময়ী প্রেস কনফারেন্সের পর সমগ্র বিহার জুড়ে ব্যাপক তার প্রভাব পড়তে থাকে। সাধারণ নাগরিকদের মধ্যে চাঞ্চল্য তৈরি হয়। ওই রাজ্যের 20% মুসলিম, তাদের মধ্যে চাঞ্চল্য তৈরি হয়। দলিত, আদিবাসী, নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের মধ্যে চাঞ্চল্য তৈরি হয়। কাগজ দেখানোর গল্প, কোথা থেকে কাগজ পাবে দেখাবে। যে ছেলেটি, যে মেয়েটি শিক্ষিত হয়েছে, মাধ্যমিক পাশ করেছে বা স্কুলে পড়েছে, সে স্কুল সার্টিফিকেট দেখিয়ে এটা প্রমাণ করতে পারবে তার বাড়ি কোথায়, সে কোথায় পড়াশোনা, তার জন্মসালটা কবে। যে স্কুলে পড়েনি, যে মুটে মজুরের কাজ করে, এমন অনেক পরিবার আছে যাদের বন্যাতে, ভূমিকম্পে সমস্ত ডকুমেন্টস নষ্ট হয়ে গেছে, তাদের কি অবস্থা হবে? প্রশ্ন তুললেন তেজস্বী যাদব। এই প্রশ্নের সঙ্গে তাল মিলালেন রাহুল গান্ধী, এক কাঠি বাড়িয়ে বললেন, বিহারকে জেতার জন্য নতুন একটা কৌশল নিয়েছে। নির্বাচন কমিশনের সঙ্গে বিজেপির কোনো তফাৎ নেই। রাহুল গান্ধীর উদ্দাত টুইট, তার বক্তব্য জনমানসে ব্যাপক প্রভাব ফেলতে শুরু করল। আর সমুদ্র হিমাচল, সমগ্র ভারতবর্ষের মানুষ হিলে গেল।
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হুঙ্কার দিলেন যে না, আর নয়, এবার আমরা আন্দোলনের পথে যাব। মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন যে যদি সংশোধন না করা হয় এই নিয়ম, তাহলে আমরা পরিষ্কার আমরা আন্দোলনের পথে যাব এবং এর শেষ দেখে আমি ছাড়ব। 26, 27, 28-এর মধ্যেই 30 তারিখে নির্বাচন কমিশন চুপি চুপি তার সমস্ত কারিকুরি চেঞ্জ করে দিল, পাল্টে দিল তার নিয়ম। 30 তারিখে নির্বাচন কমিশন ঘোষণা করে নির্বাচন কমিশন যা বললেন, নতুন যে বিজ্ঞপ্তি জারি করল, তাতে বলা হলো বিহারের 2003 সালের ভোটার তালিকা নির্বাচন কমিশনের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। সেখানে নথিভুক্ত 4 কোটি 96 লক্ষ ভোটারের জন্য নতুন করে কোনো নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। অর্থাৎ 2003 সাল পর্যন্ত কোনো নথি দেওয়ার প্রয়োজন নেই। এই 4996 অর্থাৎ 4 কোটি 96 লক্ষ ভোটারের স্বীকৃতির জন্য বাবা কিংবা মায়ের সম্পর্কিত কোনো নথি দেওয়ারও প্রয়োজন নেই। অর্থাৎ যাদের 2003-এ যে বাবা মার নথি রয়েছে, এই 4 কোটি 96 জন যে ভোটার আছে তাদের স্বীকৃতির জন্য তাদের বাবা মায়ের নথিও দেওয়ার প্রয়োজন নেই। 3 নম্বর বিজ্ঞপ্তিতে বলা হলো, কোনো ভোটারের নাম যদি 2003 সালের বিহারের ভোটার তালিকায় নাও থাকে, সেক্ষেত্রে তিনি নিজের বাবা কিংবা মায়ের অন্য কোনো নথির পরিবর্তে 2003 সালের ভোটার তালিকাটি ব্যবহার করতে পারবেন। মা কিংবা বাবার জন্য আলাদা করে কোনো নথি দেখানোর প্রয়োজন নেই, অর্থাৎ নতুন করে নথি দেখানোর প্রয়োজন নেই। অর্থাৎ এখন মোট ভোটারের 60% কোনো নথি জমা দিতে হবে না। 2003 সালের ভোটার তালিকা থেকে বিবরণ যাচাই করে আবেদন, গণনা, ফর্ম জমা দিতে পারবে। অর্থাৎ 2003 সালে যদি আমার নাম থাকে তাহলে আমার ছেলেমেয়েরা এমনিতেই ভোটার হয়ে যাবে। এটা নির্বাচন কমিশন পরিষ্কার করে পাল্টে দিল তার সিদ্ধান্ত। এবং সিদ্ধান্তটা পাল্টে গেল এমনি এমনি নয়। বলা হচ্ছে যে নির্বাচন কমিশন জানায় যে ওই রাজ্যে 2003 সালে ভোটার তালিকায় যে বিশেষ সংশোধন হয়েছিল সেই সময় ভোটার সংখ্যা ছিল 4 কোটি 96 লক্ষ, আর বিহারের এই মুহূর্তে 7 কোটি 89 লক্ষ 69,844 জন ভোটার রয়েছেন। এদের প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে একটি এনুমারেশন ফর্ম দেওয়া হচ্ছে। কমিশন জানায় তাদের নাম পূর্ণ তালিকায় রয়েছে, তাদের শুধু ইএফটি ফর্মটি পূরণ করে জমা দিলেই হবে, আলাদা করে অতিরিক্ত নথি দেওয়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু যারা নতুন করে ডিক্লারেশন ফর্মের সঙ্গে নাগরিকত্বের প্রমাণস্বরূপ বাড়তি নথি জমা দিতে হবে।
কিন্তু কমিশনের তরফে জানানো হয় যেসব ভোটার 1987 সালের ১ জুলাইয়ের আগে জন্মগ্রহণ করেছেন তাদের জন্ম তারিখ এবং জন্মস্থানের সপক্ষে তালিকায় উল্লেখিত ১১টা নথির মধ্যে যে কোনো একটা জমা দিতে হবে। 1987 সালের ১ জুলাই থেকে 2004 সালের ২রা ডিসেম্বরের মধ্যে তাদের জন্ম, তার জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রমাণস্বরূপ একটি নথি কিংবা তাদের বাবা মায়ের জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণ রয়েছে এমন একটা নথি জমা দিতে হবে। যেসব ভোটার ২রা ডিসেম্বর 2004 তারিখের পরে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে নিজের জন্ম তারিখ, জন্মস্থানের প্রমাণ হিসাবে যে কোনো একটি নথি, বাবা মায়ের জন্ম তারিখ, জন্মস্থানের প্রমাণের নথি জমা দিতে হবে। যদি কারো বাবা কিংবা মা ভারতীয় না হন সেক্ষেত্রে তার পাসপোর্ট এবং সন্তানের জন্মের সময়কার ভিসার কপি জমা দিতে হবে। এরপরই কমিশনের পদক্ষেপ নিয়ে আপত্তি তুলেন মমতা, দাবি করেন বিহার বাহানা, কমিশনের আসল নিশানা বাংলা। এটা বলতে থাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন কমিশনের নিয়মকে এবং একের পর এক কমিশনকে তরুণ প্রজন্ম যাতে ভোট, মমতা অভিযোগ করেছিলেন তরুণ প্রজন্ম যাতে ভোট দিতে না পারে সেই কারণেই এই নিয়ম। গরিবেরা কীভাবে বাবা মায়ের শংসাপত্র পাবেন, এটা কি এনআরসি? এইভাবে দেশ এনআরসি চালু করার চেষ্টা, দেশে এনআরসি চালু করার চেষ্টা হচ্ছে কি? ঘটনাচক্রে দিন কয়েকের মাথাতেই কিন্তু এই নির্দেশ প্রত্যাহার করা হয়েছে। অর্থাৎ নির্বাচন কমিশন রাহুল গান্ধী, তেজস্বী যাদব এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে হুঙ্কারের কাছে কার্যত মাথা নত করলেন। এবং আমরা জানি যে মেহমুদ প্রাচী বলে একজন বিখ্যাত আইনজীবী, তিনি ইতিমধ্যে সুপ্রিম কোর্টের দরজায় গেছেন। কারণ সুপ্রিম কোর্টের দরজায় গিয়ে তিনি নির্বাচন কমিশনের যে আইন, সেই আইন দেখিয়ে প্রশ্ন তুলেছেন যে কোনোভাবেই নির্বাচন কমিশন কারো কাগজ চাইতে পারে না, এটা দেখিয়েছেন এবং অলরেডি তিনি এফআইআরও করেছেন। অর্থাৎ নির্বাচন কমিশনকে চারদিকে দিকে যখন ঘিরে ফেলেছে, নির্বাচন কমিশন তখন বাধ্য হয়ে বিজ্ঞপ্তি প্রত্যাহার করেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো নির্বাচন কমিশন এখনও পর্যন্ত সাংবাদিক সম্মেলন করে এর ব্যাখ্যা দেয়নি। কেন দেয়নি? নির্বাচন কমিশন জনগণের পোষা একটাই, জনগণের অর্থে প্রতিপালিত একটা কমিশন, তার দায় এবং দায়িত্ব দুটো। কমিশনকে স্বীকৃতি দিতে হবে, নির্বাচন কমিশনকে ভারতের মানুষের মধ্যে আস্থা ফিরিয়ে আনতে হবে, নিরপেক্ষভাবে ভোট করাতে হবে, সেই কাজে যেন কোথাও সন্দেহ না হয় সেটা মনে রাখতে হবে। কিন্তু নির্বাচন কমিশনের ইদানিং কাজকর্মে প্রতিটা পদক্ষেপে সন্দেহ হচ্ছে। রাহুল গান্ধী, তেজস্বী যাদব এবং মমতা বন্দ্যোপাধ্যায় যদি তীব্রভাবে আপত্তি না করতেন তাহলে কি নির্বাচন কমিশন সংশোধন করতেন তার বিজ্ঞপ্তি? আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।